যেই মুনাফিক প্রকাশ্যে রাসূলের ক্ষতি করেছে, রাসূলকে মদিনা থেকে তাড়াইতে চাইছে, ওই মুনাফিক যখন মৃত্যু শয্যায় তিনি তার সন্তানকে বলে, আব্দুল্লাহ, আমি যখন মারা যাব, আমার মরণের পর আমি জানি আমার সাথে কি রূপ আচরণ হবে, আমি কি করেছি, আমার অন্তরে কি লালন ছিল সেটা আমি জানি, দুনিয়ার কোনো ব্যক্তি জানে না। তুমি তো আল্লাহর নবীর সাহাবী, তুমি নবীজির কাছে যাইয়া আমি তোমাকে ওসিয়ত করলাম, তুমি নবীজিকে যাইয়া বলো, আমার যখন মরণ হয়ে যাবে, আমার মরণের পর দুনিয়ার কোন সাধারণ ব্যক্তি যেন আমার গোসল করায় না, মদিনার সরদার তিনি যেন তার নিজ হাতে আমার গোসলটা করায় দেয় এবং তার থুতু মোবারক দিয়ে যেন আমার শরীরটাকে মাসে করে দেয়। কারণ তার থুতুর মধ্যে আল্লাহ এত রহমত রেখেছেন। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে দংশন করেছে, তার থুতু মুবারক যখন ওই ক্ষত স্থানে লাগানো হয়েছে, সঙ্গে সঙ্গে তার ব্যথা যন্ত্রণা সব শেষ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাই তার সন্তান একদিন নবীজি ফজরের সালাত শেষ করে সাহাবীদেরকে সামনে নিয়ে বসে আছেন। এমন সময় আব্দুল্লাহ দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজ আমার হৃদয়টা বড় দুঃখে ভরা, আমি বড় কষ্ট পেয়ে আছি ইয়া রাসূলুল্লাহ। আজকে দুনিয়া থেকে আমার পিতা, কলিজার টুকরো পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। নবীজি বলতেছে, সন্তান তুমি ধৈর্য ধারণ করো, কারণ দুনিয়া থেকে সবাইকে একে একে একবার চলে যেতে হবে। আমি জানি তুমি অনেক কষ্টে আছো, তোমার হৃদয়টা বড় কষ্টে আছি। ও সন্তান, তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমার উপরে সবুর করো। তখন ওই সন্তান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যখন মারা যাবে তিনি কয়েকটা ওসিয়ত করেছেন, তার মধ্যে এক নাম্বার ওসিয়ত হলো, আমার পিতা যখন মারা যায় তিনি বলেছেন, আমার মারা যাওয়ার পর আমার লাশটাকে সাধারণ কোনো ব্যক্তি দিয়ে গোসল করায়ও না, মদিনার সর্দার নবীকে দিয়ে আমার লাশটাকে গোসল করায়ও। দুই নাম্বার ওসিয়ত করেছেন যে দুনিয়ার সাধারণ কোন কাপড় দিয়ে আমার কাপড় পরায় না, নবীজির একটা জুব্বা দ্বারা যেন আমার কাপড় পরানো হয়। তিনি তিন নাম্বার ওসিয়ত করেছেন যে আমার জানাজার ইমামতি যেন সাধারণ কোনো ব্যক্তি না করে, আমার জানাজার ইমামতি যেন স্বয়ং নবীজি করে, এটা আমার ওসিয়ত। আমার চার নাম্বার ওসিয়ত হলো, যখন আমার লাশটাকে কবরে নামানো হবে, নবীজি স্বয়ং যেন তার হাতটা দিয়ে, তার হাত মোবারক দিয়ে আমার লাশটাকে কবরে নামায়া দেয়, এটা আমার চার নম্বর ওসিয়ত। নবীজিকে বলতেছি, এই চারটা ওসিয়ত আমার পিতা করেছি, সেটা আমি আপনাকে শোনাইলাম, এখন আপনি কি বলেন? নবীজি ওই সন্তানের দিকে তাকায়া বলতেছি, তোমার বাবাজি চারটা ওসিয়ত করেছে, চারটা ওসিয়তে আমি মানব। বলেন সুবহানাল্লাহ। উপস্থিত সাহাবীদের মধ্যে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সন্তানের দিকে তাকায়া আশ্চর্য হয়ে গেছে এবং অবাক হয়েছে যে দুনিয়ার মধ্যে এমন কোন ভাগ্যবান ব্যক্তি যার গোসলটাকে নবীজি নিজে করাবে এবং নবীজির জুব্বা দ্বারা তার কাপড়টা পরায়া দিবে, জানাজার ইমামতিটাও নবীজি করবেন এবং নবীজি স্বয়ং হাত লাগায়া তার লাশটাকে কবরে নামায়া দিবে। ওই যুবককে উদ্দেশ্য করে বলতেছে, ও যুবক, তোমার পিতার নাম কি? যুবক বলতেছে, আমার পিতা আপনারা সবাই চিনেন আমার পিতারে, কারণ নবীজি যখন সালাত আদায় করত আমার পিতা ইকামত দিত, সুবহানাল্লাহ। আবার নবীজির সাথে অনেকবার দাওয়াত খাইতেও গেছে, তাহলে পরিচিত না? আমার পিতা আপনাদের সবার পরিচিত। এখন ওমর ইবনুল খাত্তাব বলতেছে, পরিচিত তো, তাহলে কোন সেই ব্যক্তির নামটা তো বলো। এখন বলতেছে, আমার পিতা হলো হযরত আব্দুল্লাহ বিন উবাই। যে অবাক হয়ে গেছে, যেমন একজন গাদ্দার মুনাফিকের হ্যাঁ গোসল নবীজি করাবেন, এই জানাজা করাবেন, এটা কখনো হতে পারে না। হ্যাঁ, একজন মুনাফিকের জানাজা নবীজি করাবেন, এটা কখনোই হতে পারে না। নবীজিকে বলতেছে, নবীজি আপনি যার জানাজার জন্য স্বীকারোক্তি দিলেন যে আপনি তার জানাজা পড়াবেন, সে তো পাক্কা মুনাফিক, এই মুনাফিকের জানাজা আপনি পড়াইতে যাইতে পারবেন না। নবীজি বলতেছেন যে সে যে মুনাফিক সেটা আমরা জানি, তবে আমি যে জানাই জানাজা পড়াইতে যাব না, এই নিষেধাজ্ঞা তো আল্লাহর পক্ষ থেকে এখনো আসে নাই। যেহেতু আমি কথা দিছি, তাহলে আমি জানাজা পড়ানোর জন্য অবশ্যই যাব। নবীজি রওনা হয়েছেন, গোসল হয়ে গেছে, কাপড় পরানো হয়ে গেছে, জানাজার সালাত দ্বারা জানাজার সালাত আদায় করার জন্য লাশকে সামনে নিয়ে দাঁড়াইছেন। যখন হাত উঠাইছেন এমন সময় জিবরাইল হাজির হয়ে গেছে, বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার জানাজার ইমামতির জন্য দাঁড়াইছেন, আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে আসছে, আপনি তার গোসল করাইছেন, আপনার থুতু মুবারক দ্বারা আপনি তাকে মাসে করে দিছেন, আপনার জুব্বা দ্বারা তাকে কাপড় পরায়া দিছেন। ওগো নবী, আপনি শুনিয়া রাখেন, আপনি যদি আপনার থুতু মুবারক দিয়া তাকে গোসল করায়া দেন এবং একটা না হাজারটা জুব্বা দিয়েও যদি তাকে কাপড় পরায়া দেন, আল্লাহ রব্বুল আলামিন ওই মুনাফিককে কখনোই ক্ষমা করবে না। বলেন নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন, যারা আল্লাহর সাথে মুনাফিকি করেছে, একজন মুনাফিক এবং ফাসিক কখনোই আল্লাহ ক্ষমা করবেন না। যে ব্যক্তি প্রকাশ্যে মুনাফিকি করেছে, আপনিও তার ইমামতি আর করবেন না। নবী ওখান থেকে স্থগিত হয়ে গেলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলকে সবচাইতে বেশি পছন্দ করেন, যেই ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার কপালটাকে জমিনে লাগায়া দেয়। তিনি এক একটা সাজদা করেন একমাত্র কার জন্য? একবার একটু উচ্চ আওয়াজে বলেন। তিনি যখন সাজদা করে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সাজদা করে, যেই ব্যক্তি সালাত আদায় করে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার বান্দা যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করে, আমি আমার ওই বান্দার সাথে কথোপকথনে লিপ্ত হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা যখন সালাত আদায় করে, বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ আমার ওই বান্দাকে উত্তর দেই হামিদানি আবদি, যে আমার বান্দা আমার প্রশংসা করলো। আবার যখন বান্দা বলে আর রহমানির রহিম, আমি আমার বান্দাকে বলি আসনা আলাই আবদি, যে আমার বান্দা আমার সানা গাইল। আমার বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রব্বুল আলামিন বলে মাজ্জাদানি আবদি। আমি আপনি যখন আবার তেলাওয়াত করতে থাকি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ রব্বুল আলামিন বলে হাদা মা বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল। বলেন সুবহানাল্লাহ। এভাবে একজন পরীক্ষিত ঈমানদারের সাথে আল্লাহ রব্বুল আলামিন কথোপকথনে লিপ্ত হয়ে যায়। এই জন্য এক নাম্বার ইবাদত করতে হবে, মুনাফিক থেকে ফারেক থাকতে হবে, মুনাফিক থেকে হেফাজত থাকতে হবে। এখন আসেন দুই নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন বলে ঠিক একইভাবেই আমি ফাসিকের ইবাদত কবুল করি না। কার ইবাদত বলেন? ফাসিকের ইবাদত। মুনাফিকের সংজ্ঞা তো পাইছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে ফাসিক কোন ব্যক্তি? আমি তো আমার বান্দাকে ভালোবাসি, আমার বান্দাকে আমি অধিক পরিমাণ মহাব্বত করি, আমার বান্দাকে আমি এতটা মহাব্বত করি, আমি আমার বান্দাকে শর্ত লাগায় দেই, ও বান্দা তুই তোর সন্তানের চাইতে আমাকে বেশি ভালোবাসবি। সুবহানাল্লাহ কর। তুই তোর পিতা মাতার চাইতেও আমাকে বেশি ভালোবাসবি, তুই তোর ধন সম্পদ যা কিছু আছে এই সব কিছুর চাইতে আমাকে বেশি ভালোবাসবি, তুই তোর ব্যবসা বাণিজ্যের চাইতে আমাকে বেশি ভালোবাসবি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা। আট জিনিসের চাইতে যদি তিন জিনিস বেশি প্রিয় না হয়, আমি আল্লাহ বললাম ফাতারাব্বাসু, তিনি যেন অপেক্ষা করতে থাকি, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, যত সময় পর্যন্ত আমি আল্লাহ তার উপরে আযাব নিয়ে আসি। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, তারা হলো ফাসিক, আর ফাসিক আমি আল্লাহ কখনোই ক্ষমা করব না। এক নাম্বার পিতামাতা, দুই নাম্বার সন্তান সন্তান, তিন নাম্বার ভাই বোন, চার নাম্বার স্বামী বা স্ত্রী, পাঁচ নাম্বার আশিরা, নিজের গোত্র, নিজের গোত্র চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। ছয় নাম্বার ধন সম্পদ, সাত নাম্বার ব্যবসা বাণিজ্য, আট নাম্বার বাসস্থান যা আমরা অধিক পরিমাণে পছন্দ করি। এই আট জিনিসের চাইতে যদি তিন জিনিস বেশি প্রিয় না হয়, তিন জিনিস, এক নাম্বার আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, এক নাম্বার আল্লাহ ও রাসূলিহি, দুই নাম্বার রাসূল, ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ, তিন নাম্বার জিহাদ। এই তিন জিনিস যদি আট জিনিসের চাইতে বেশি প্রিয় না হয়, আল্লাহ বলে ফাতারাব্বাসু, সে যেন অপেক্ষা করতে থাকে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আমি আল্লাহ যত সময় পর্যন্ত তার উপরে আযাব নিয়ে আসি। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, তারা হলো ফাসিক, আর এই ফাসিককে আমি আল্লাহ কোনোদিনই ক্ষমা করব না। তাহলে দেখেন, এই যে ধন সম্পদ, বাসস্থান, পিতামাতা, সন্তান সন্তাদি, ভাই বোন, হ্যাঁ স্বামী বা স্ত্রী, এই সব কিছু চাইতে আল্লাহকে বেশি ভালোবাসার দরকার আছে না নাই বলেন?
ইল্লাল্লাযীনা আমানু, হা যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং হক পথে চলেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই দুনিয়ার মধ্যে থেকে যারা ঈমান আনায়ন করার পরে ঈমান আনায়ন করার পরে তারপরে তারা আমলে সালেহ করে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারে, তার জন্য আমি পুরস্কার দিয়ে দিই। আমার ওই বান্দা মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর আফরিসুহু ফিল জান্নাহ, আমি সর্বপ্রথম তার কবরটাকে জান্নাতের বিছানা দ্বারা সুশোভিত করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার ইমানদার বান্দা মৃত্যুবরণ করবে, একটু চিন্তা করে দেখেন, এই যে কনকনে শীতের মধ্যে আমরা যখন আমাদের বাসস্থানে ঘুমাইতে যাই, সবচাইতে সুন্দর কম্বলটা আমি পরিধান করি। রাতের বেলা যেভাবে আমাকে গরম কম দিবে, গরম দিবে, সেই ব্যবস্থাটা আমরা করি কি করি না? তাহলে আমি যখন মৃত্যুবরণ করব, আমি যখন মারা যাব, আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার ইমানদারের জন্য শীত অথবা গরম নয়, আমার ইমানদার বান্দা যখন মারা যায়, আমি আমার বান্দাকে সর্বপ্রথম সুসংবাদ দেই, বিরিদওয়ানিল্লাহ, ও বান্দা তুমি মারা গেছো, তুমি শুনিয়া রাখো, আরে বেঈমান মারা গেছে, বেঈমানের জন্য তো কোনো জানাজা ছিল না, বেঈমানের জন্য গোসলের ব্যবস্থা ছিল না। আমরা কি করি, একটু মানবতার খাতিরে তাকে গোসল করায়া দেই, আমরা তার জানাজাটা পড়ায়া দেই, আমরা তাকে দাফন কাফন করি। অথচ নবীজি বলে, একজন বেঈমান যখন মারা যায়, আরে তার জন্য গোসল লাগে না, তার জন্য কাপড় লাগে না, তার জন্য কবর লাগে না, তার জন্য জানাজা লাগে না। বেঈমান মারা যাবে, তার লাশটা যদি কুকুরও খায় শুকুরও খায়, ওটা আল্লাহর জন্য কোনো কিছু যাবে আসবে না। তবে একজন ইমানদার যখন মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন বলে, বিরিদওয়ানিল্লাহ, আমি আমার বান্দাকে সর্বপ্রথম সুসংবাদ দিই, আমার বান্দার উপর আমি সন্তুষ্ট। সুবহানাল্লাহ কর। ওয়া কারামাতিহি, আমি আমার ওই বান্দাকে বলি, আমার বান্দা যখন মারা যাবে, আমি আমার বান্দাকে বলি, ও বান্দা শুনিয়া লও, কবরে যাবা, আমি তোমাকে ওই কবরের মধ্যে সম্মানিত করব। সুবহানাল্লাহ। ইমানদার মারা যাবে, আল্লাহ প্রথম কি সাহস দেয়, মারা যাবা কোনো ভয় নাই, শীতের সময় মারা গেছো, আমি গরমের ব্যবস্থা করব। আফরিসুহু ফিল জান্নাহ, তোমার কবরটাকে জান্নাতের বাগান করে দেব। ওয়া কারামাতিহি, কবরে যাবা, আমি আল্লাহ তোমাকে কবরের মধ্যে সম্মানিত করব। এটা ইমানদারের জন্য সুসংবাদ দেয়। বাদশাহ হারুন আর রশিদের সন্তান রাস্তা দিয়ে হাঁটতেন, বলে তার হাঁটাতে এত বিনয়, মনে হয় রাজ্যের সাধারণ একটা প্রজা হেঁটে যায়। তিনি যখন চলাফেরা করেন, কথাবার্তা বলেন, কোনোভাবেই মনে হয় না যে তিনি একজন বাদশার ছেলে। ও ভাই, তার বড় দুইটা আমল। তার এক নাম্বার আমল, তিনি গোরস্থানে চলে যাইতেন যেখানে মুর্দা ঘুমায় আছে, তাদেরকে যাইয়া উচ্চ আওয়াজে বলতেন, ও ভাই, একসাথে কত খেলাধুলা করলাম, একসাথে কত মজা করলাম, কত আনন্দ ফুর্তি করলাম, আজকে তুমি ঘুমায় আছো মাটির নিচে, আমি মাটির ওপরে। তোমরা কি একটু বলতে পারো তোমাদের সাথে কি রূপ আচরণ হইতেছে? এইভাবে প্রশ্ন করতেছি। আমার মনের বড় তামান্না, আমার বড় ইচ্ছা হয় আমি যদি জানতে পারতাম তোমাদের সাথে কি রূপ আচরণ হয়, কি রূপ আচরণ তোমাদের সাথে হইতেছে, আমি যদি একটু জানতে পারতাম। এইভাবে তিনি চিৎকার করে বলতেন আর বলতে থাকতেন। তার দুই নাম্বার আমল ছিল, যখন কোন ব্যক্তি মারা যাইত তার জানাজার নামাজে তিনি শরীক হইতেন। জানাজার নামাজে শরীক হয়ে পিছনের কাতারেও যদি তিনি দাঁড়াইতেন, তিনি এমন ভাবে চিৎকার করে কান্না করতেন, মনে হতো ওই জানাজার যিনি মুর্দা ঘুমায় আছে তার বাবা হয়তো ঘুমায় আছে। আশেপাশের লোকগুলো বলতো, ভাই আপনি এমন ভাবে কান্না করেন, এমন ভাবে আপনি চিৎকার করতেছেন, আমার মনে হয় আপনার আপন কেউ। তিনি বলতেছে, না ভাই, আমার আপন কেউ নয়, আমি তো তার মায় কান্নি না, আমি যে কান্না করতেছি এটা আমার রুহের মায়, আমি নিজের জন্যই কান্না করতেছি। আমার বড় ভয় হয়, আমার বড় চিন্তা হয়, আমার বড় ভয় হয়, আরে কখন যেন ওই যে লাশটা পড়ে আছে ঠিক একইভাবে আমার লাশটাও পড়ে থাকবে। আল্লাহু আকবার বলেন। এই চিন্তাধারা আমাদের মধ্যে আসেনি। তিনি চিন্তা করতেছি, আমার বড় ভয় হইতেছে, আজকে যার লাশটা সামনে আছে তার লাশটাকে সামনে নিয়ে আমি জানাজার সালাত আদায় করতেছি, আরে কাল না হয় পশু, কবে যেন আমার লাশটাও সামনে নিয়ে এভাবে কি করবে মানুষ জানাজার সালাত আদায় করবে। এভাবে তিনি চিৎকার করে কান্না করতেন, ভয়ে কান্না করতেন। আজকে আমরা ক্ষমতার লোভে দুনিয়াবি মহব্বতে পইরা আমরা এতটাই চিন্তিত হয়ে গেছি, দুনিয়ার চিন্তিত হয়ে গেছি, নিজের মৃত্যুর কথা তো ভুলেই গেছি, আখিরাত তো অনেক দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা হয়ে যাবে, আরে যে অবস্থার মধ্যে আমি আপনি তো সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষ, আমাদের কথা তো অনেক পরের কথা, যেখানে আমাদের নবী ব্যতীত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রতিটা নবী ওই অবস্থায় ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আজকে আমি আপনি এমন একটা মজমার ভেতরে মজে আছি, নিজের মৃত্যুর কথা তো স্মরণ করি না, কবরের কথা স্মরণ করি না, মৃত্যুর কথা স্মরণ করি না, হাসরের দিনের কথা স্মরণ করি না। ইমাম সাহেব মসজিদে তিনি মেম্বারে বসিয়া এই হাসরের কথা তুলে ধরেন, ওই কিয়ামতের ময়দানের ভয়াবহ অবস্থা তুলে ধরেন। যেই অবস্থার কথা শুনেও, জাহান্নামের ভয় ভয় অবস্থা শুনেও আমরা এটাকে কি করি না, মাথায় নেই না। বলে যেই অবস্থার মধ্যে প্রতিটা নবী ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। বলে ইউকালু আদামু সফিহুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকালু নূহুন নাজিহুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকালু ইউসুফ সিদ্দিকুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকালু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকালু মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি। প্রতিটা নবী এভাবে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এভাবে প্রতিটা বান্দাও ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। কেউ কারো দিকে কোনো খেয়াল দিবে না, সবাই যার যার ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বলে দুনিয়ার মধ্যে যারা আমল করেছে তাদের আমলকে এখন আমি পরিমাপ করব, এখন আমি মেপে দেখব কে কোন আমল করেছে। আমি বেঈমানের আমলটা তার হাতে তুলে দিব, ইমানদারের আমলটাও হাতে তুলে দিব। বলে এমন একটা অবস্থা হয়ে যাবে। ভালো করে খেয়াল করে শুনেন, আজকে আমি যদি বিপদে পড়ি আমার ভাই আমাকে সাহায্য করবে কি করবে না? হ্যাঁ, আমি বিপদে পড়লে আমার বন্ধু আমাকে সাহায্য করবে, আমি বিপদে পড়লে আমার ভাই আমাকে সাহায্য করবে, পিতা।